আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একবার নতুন আরেকটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। সবার প্রতি অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করেছি। সকালবেলা অফ ক্যামেরায় সকালের নাস্তা তৈরি করে নিয়েছি। তো আজকে নাস্তায় হচ্ছে পরোটা তৈরি করেছি আর ডিম ভাজি, ডিম পোস্ট। আর আগের দিন রাতে ডাল বুনা করে রেখেছিলাম, সেই ডাল নিয়ে নিয়েছি। আর চা তো থাকছি। আর আমার কাছে মনে হয় যে সকালের নাস্তাটা যদি খুব তাড়াতাড়ি করে তৈরি করে নিতে পারি তাহলে অনেকটাই কাজ হালকা হয়ে যায়। সকালের নাস্তা দেরি করে তৈরি করতে গেলে দেখা যায় যে দুপুরে রান্নার সময়ও হয়ে যায় আর অন্যান্য কাজ গুছাতেও সময় লেগে যায়। আমরা তো সকালের খাবার খেয়েছি, ওদেরকেও এই তো খাবার দিয়ে দেওয়া হয়েছে। সংসারের কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে করা যায় তাহলে কিন্তু প্রতিটি কাজ খুব সহজভাবেই করে নেওয়া যায়। যেমন আমি সকালবেলা রুটির সাথে খাওয়ার জন্য আগের দিন রাতে ডাল করে রেখেছিলাম, ডাল ভুনা করে রেখেছিলাম। আর সকালে একটু ডিম ভাজি করে দিয়েছি আর আমি ডিম পোচ করে নিয়েছি। আর সাথে তো চা বানাতেই হয়, আর রুটি পরোটা যাই তৈরি করি সেটা ভেজে নেই। তো এতে করে অনেকটাই কিন্তু কাজ হালকা হয়ে যায় আগের দিন রাতে কিছু কাজ গুছিয়ে রাখলে। বা অনেক সময় রাতের খাবারে ভাজি করি বা ডাল রান্না করি, তখন একটু বেশি করে করে রাখলে এখন শীতের দিনে তো কিছুই হয় না, সকালে নাস্তার সাথে খাওয়া যায়। তো নাস্তা খাওয়া হয়ে গেছে, এরপরে তো আমি রান্নাঘরটা একটু গুছিয়ে নিয়ে তারপরে রান্নাবান্না শুরু করব। আর এটা যেহেতু শুক্রবারের ভিডিও ছিল, শুক্রবারে তো একটু ভালো মন্দ রান্না করাই হয়। আর এদিকে তো মাহিরের পরীক্ষা চলছে, আর পরীক্ষার সময় তো একটু ভালো মন্দ খাবার রান্না করে দিতেই হয় বাচ্চাদেরকে। তো সেটাই আর কি, একটু মুরগির মাংস রান্না করব, সাথে পোলাও রান্না করব, আর ওর হচ্ছে রোস্ট পছন্দ, সেই সাথে একটু রোস্ট রান্না করব। সব কিছু গুছানো থাকলে কিন্তু রান্না করতে সময় লাগে না। আগে থেকে যদি সব কিছু গুছিয়ে রাখি তাহলে রান্না করতে মাত্র আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগে। যদি তিন চারটা আইটেম করিও তারপরেও বেশি একটা সময় লাগে না। আর আজকে যেহেতু পোলাও মাংস রান্না করব, তো রান্নার ঝামেলা নেই বললেই চলে। আমার কাছে মনে হয় একদম সহজ কাজ হচ্ছে পোলাও মাংস রান্না করা, কোনো ঝামেলা নেই। আগে থেকে সব কিছু রেডি করা আছে, রান্না বসিয়ে দেব আর হয়ে যাবে। তো সেজন্য ভাবলাম যে এই কাজগুলো একটু গুছিয়ে নিই, তারপরেই রান্না বসিয়ে দেব।
আর আমি চেষ্টা করি সবসময় যে পুরুষ মানুষ যারা বাসায় থাকে তারা শুক্রবার দিন নামাজ পড়ে এসেই কিন্তু খাবার খেতে চায়, তো সেজন্য তাদের নামাজ পড়ার সাথে সাথেই যেন আমার রান্নাটাও হয়ে যায়। তো রান্নাঘরটা একটু মোটামুটি সব গুছিয়ে নিয়েছি। এবারে এই তো ডাইনিংটা একটু পরিষ্কার করে নিব, যদিও খাবার সাথে সাথেই কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার করে যাই, তারপরেও একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো আমার বন্ধুরা যারা সবসময় আমার ভিডিও দেখেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করেন, তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। আমার কথা ও কাজের মধ্যে ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার ভিডিও কেমন লাগছে। আসলে আপনাদের কমেন্ট পেলে অনেক বেশি খুশি হই, অনেক বেশি ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে। আমি চেষ্টা করি সবসময় কমেন্টের রিপ্লাই দিতে, অনেক সময় দিতে পারি না। এই যে কারেন্টের সমস্যা হচ্ছে ইদানিং আমাদের এখানে, দেখা যায় যে শুক্রবার তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই কারেন্ট থাকে না। এই কয়েকদিন ধরে প্রতি শুক্রবারই এরকম করছে, মানে ওরা হচ্ছে কারেন্টের লাইনে কাজ করছে, এই জন্যই এই সমস্যাটা হচ্ছে। এজন্য দেখা যায় যে প্রতি শুক্র শনিবার তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কারেন্ট থাকছেই না, তাছাড়া অন্যান্য সময়ও কারেন্ট থাকে না। তো ইনশাল্লাহ সব কিছুই ঠিক হয়ে যাবে লাইনের কাজ শেষ হলে, হয়তোবা কারেন্ট না থাকলে তো সব কিছুই বন্ধ থাকে। তো যাই হোক, মাঝে মাঝে তো সমস্যা হয়েই থাকে, সব কিছুতেই সমস্যা যেমন আছে সমাধানও তেমন আছে। ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে আশা করছি। তো একজন আপু কমেন্টে জানতে চেয়েছিলেন যে আমার এই সোফা সেটটার দাম কত নিয়েছিল। তো এর আগেও বলেছিলাম, যদিও ওই আপুটা মনে হয় প্রথমবার ভিডিও দেখেছে। তো এই সোফা সেটটার দাম নিয়েছিল আটচল্লিশ হাজার টাকা। এই সোফা সেটটা আমি যখন কিনেছিলাম তো সবাই দাম শুনে অবাক হয়ে গিয়েছিল যে অনেক বেশি দাম নিয়েছে, ঢাকায় নাকি এর থেকে অনেক কম দামেই কেনা যায়। তো আমাদের এখানে তো এইভাবেই দাম নিয়েছে, তো কিছুই করার নেই, বেশি দাম দিয়েই কিনতে হয়েছে। ঢাকার জিনিসপত্রের সাথে আমাদের এখানে জিনিসপত্রের দামের মিলবে না। অনেক সময় শুনে থাকি যে ঢাকায় যে জিনিসপত্রের দাম যতটা কম, আমাদের এখানে তার থেকে ডাবলই দাম নেয়। তো কিছুই করার নেই, ঢাকা থেকে তো আর আনা সম্ভব না। তো এই যে আমি প্রতিটা রুম সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঘর দোর সব পরিষ্কার করে গুছগাছ করে নিয়েছি, এবারে রান্না করতে চলে যাব। আর যেহেতু শুক্রবার, তাড়াতাড়ি করে রান্নাটাও করতে হবে। তো আমি রোস্টের মুরগির মাংস একটু হালকা হলুদ, তারপরে লবণ, আদা, রসুন এগুলো মাখিয়ে কিছু সময় রেখে দিয়েছিলাম। এরপরে এই তো এখন হালকা করে ভেজে নিব। আজকে যদিও বিস্তারিতভাবে আমি রান্নাবান্না শেয়ার করতে পারিনি, ওই যে বললাম কারেন্ট ছিল না, সেজন্য অন্ধকারের মধ্যে ভিডিওগ্রাফি তো ভালো আসছিল না। আর শুক্রবারের রান্নাবান্না তো একটু শেয়ার করতেই হয়।
তো একদিকে রান্না হতে থাক আর অন্যদিকে আমি একটু শসা কেটে খেয়ে নেই। আসলে রান্নাঘরে বসে এই ধরনের কাটাকুটি করতে ভালোই লাগে রান্নার ফাঁকে। তা হাতের কাছে যদি শসা থাকে, গাজর থাকে, তাহলে কিন্তু আমি এভাবে একটু কেটে খেয়ে নেই। আসলে আমরা গৃহিণীরাই কিন্তু পারি নির্দিষ্ট সময় ছাড়া সারাদিনই সংসারের কাজ করতে। শুক্রবার দিন সবার ছুটি থাকে, সবাই একটু রিল্যাক্সে থাকে, সবাই একটু রেস্ট নেয়, কিন্তু আমরা গৃহিণীরা কিন্তু কোনো রেস্ট নেই না। শুক্রবারেও আমাদের কোনো ছুটি নেই। এটাই হলো আমাদের মেয়েদের জীবন। তারপরেও সব কিছুর মধ্যেই তো ভালো লাগা কাজ করে, সংসারের কাজগুলো করতেও তো ভালোই লাগে। আসলে সংসারের প্রতিটা কাজ আমরা কিন্তু মন দিয়ে ভালোবেসেই করে থাকি, এজন্য আমাদের কাজ করতে খারাপ লাগে না। তো এই যে আমি মুরগির যে জাল মাংস রান্না করেছি একটু আলু দিয়ে, সেটা একটু দেখিয়ে দিলাম। আর এদিক দিয়ে তো পোলাও রান্নাটাও হয়ে গেছে। তো আজকে তো সহজ রান্নাবান্না করেছি, রান্না করতে কোনো ঝামেলাই হয়নি। এই ধরনের রান্নাবান্না আমার কাছে কোনো ঝামেলা মনে হয় না, খুব সহজ মনে হয়। তো আমরা কিন্তু সব খাবার দাবার নিয়ে খাটে বসে পড়েছি। আজকেও খাটে বসে খাওয়া হবে, কারণ হচ্ছে ডাইনিংয়ে অন্ধকার, কারেন্ট নেই। আর এই শীতের দিনে কিন্তু খাটে বসে খাবার খেতে ভালোই লাগে। আমার কাছে তো খুব বেশি ভালো লাগে খাটে বসে খাবার খেতে, যদিও খাওয়া হয় না, কিন্তু এই কারেন্ট না থাকার কারণে খাটে বসেই খাওয়া হয়েছে। পোলাওটা অনেক ঝরঝরা হয়েছে, আর সেই সাথে রোস্ট রান্না, তারপরে মুরগির মাংসের যে আলু দিয়ে ঝোল রান্না করেছি সেটাও অনেক বেশি মজা হয়েছিল। আসলে মাঝে মাঝে কিন্তু রান্না বেশি ভালো হয়, আবার মাঝে মাঝে রান্না একটু খারাপ হয়, আমরা যতই ভালো রান্না করি না কেন। তো আজকের রান্নাটা বেশ ভালোই হয়েছিল, মন দিয়ে রান্না করলে রান্না কিন্তু ভালো হয়। তো দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আমরা কিছু সময় রেস্ট নিয়েছি, সবাই মিলে গল্প করেছি। তারপরে এই তো ছাদে চলে এসেছি একটু হাঁটাহাঁটি করার জন্য। মাঝে মাঝে সময় সুযোগ পেলেই বিকেলে বা সন্ধ্যার আগে ছাদে হাঁটতে ভালো লাগে আমার কাছে, আমি চলে আসি ছাদে ওদেরকে নিয়ে। তো এই যে দেখুন সূর্য অস্ত যাচ্ছে, দেখতে কিন্তু দারুণ লাগছে এই দৃশ্যটা।
মাগরিবের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করেছি, তারপরে সন্ধ্যার নাস্তা তৈরি করেছি। তো সন্ধ্যার নাস্তায় আজকে ছিল হচ্ছে মোগলাই পরোটা, আর মাহির ব্ল্যাক কফি বানিয়েছে। ওর কাছে নাকি কফি খেতে খুব ভালো লাগে, ও প্রায়ই একা একা কফি বানিয়ে খায়। আর আজকে বলল যে মা তুমিও আমার সাথে কফি খাবে। তো আমি বললাম যে ঠিক আছে, আমি কিন্তু ব্ল্যাক কফি খাবো। তো সেজন্য ব্ল্যাক কফিটাই বানিয়েছে। এই তো আসলে ঘরে তৈরি খাবার খেতেই বেশি ভালো লাগে। মোগলাই পরোটা বাইরে থেকে নিয়ে আসলে দেখা যেত যে ভাজা তেল দিয়ে ভাজা থাকে, তো সেজন্য একটু কষ্ট করে হলেও ঘরে তৈরি করে খেতেই বেশি ভালো লাগে। ঘরে তৈরি করা খাবার আসলে নিশ্চিন্তে খাওয়া যায়। তো মোগলাই পরোটাও আমার ছেলে বানাতে পারে, মাঝে মাঝে ও একা একাও বানিয়ে খায়। তো এরপরে এই তো আমি কিছু কাপড় চোপড় শুকিয়ে গেছে, এগুলো গুছিয়ে রেখে দিব। আসলে যখনকার কাজ তখন যদি করে নেই তাহলে কিন্তু অনেক কাজ জমাও হবে না, আর নিজের উপর কাজের চাপও পড়বে না। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।